Hello guys, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি যাব কালী পুজোর প্যান্ডেল দেখতে, তো তোমাদেরও দেখাবো সঙ্গে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো কয়েকদিন আগে তাহেরপুরে যা ভিড় হয়েছিল দুর্গাপুজো উপলক্ষে, তো কালী পুজোও তো সেরকমই ভিড় হচ্ছে। আমি জানি এই ভিডিওটা তোমরা অনেক দিন পরে দেখতে পাবা, কারণ আমার যা এসে আমি ভিডিওটা এডিট করতে করতে অনেক দিন লেগে যেতে পারে, মানে অনেক দিন অনেক দিন কালী পুজো পেরিয়ে পরের কালী পুজোও চলে আসতে পারে, তোমরা তখনও দেখতে পারো ভিডিও।
তো আমি প্রথমে চলে গেছিলাম সার্কুলার রকের পুজোতে। তো এখানটায় এবারে থিম হয়েছিল কোনো একটা বৌদ্ধ মন্দিরের আদলে। তো ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে এখানটায়। তো ভেতরে যাওয়া যাক, চলো। তো এরপর চলে গেছিলাম তারপর পার্কের মাঠে, যেখানে কয়েকদিন আগে খুব বড় করে দুর্গাপুজো হয়েছিল। তো এখানে ফিশিং ক্লাবের পরিচালনায় কালী পুজো হচ্ছে। তো এবারকার এদের থিম ছিল মৃত্তিকা মন্থন। তো এখানটায় দেখো কি সুন্দর ঝুড়ি দিয়ে কি সুন্দর করা হয়েছে ওপরটা, ঝুড়ি এখানটায় কি সুন্দর ঝুলিয়ে রেখে খুব সুন্দর লাগছিল দেখতে রাত্রেবেলা। তো এখানে গ্রাম বাংলার পরিবেশটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানটায় ছোট ছোট কুড়ে ঘর বানানো হয়েছে, সঙ্গে পাহাড়ও রয়েছে। আর তার সামনে যে গাছগুলো দেখছো এগুলো হচ্ছে ধান গাছ লাগিয়েছে, এখানে আসল ধান গাছ নিয়ে এসে লাগানো হয়েছে। আর এখানটায় দেখো একটা নদী মতো করেছে, আর এখানটায় একটা ব্রিজও করেছে। ব্রিজটার ওপর থেকে নেমে তারপর ওই সাইডে ঠাকুরটা রয়েছে, ঠাকুরটা দর্শন করতে হবে। তো এখানের বিশেষ আকর্ষণ ছিল এখানটায় মানুষজন নিজেরা সেজে এখানটা দাঁড়িয়েছিল। তো এখানটা যেরকম দেখো এরা ধান ঝাড়ছে, একজন চাষ করছে, এরকম একটা সিনারি তৈরি করা হয়েছে। তো এরপর চলে গেছিলাম আমরা সাউথ পয়েন্ট ক্লাবে, যেটা হচ্ছে তাহেরপুর স্টেশন থেকে অনেকটা কাছে। তোমরা তাহেরপুর স্টেশন থেকে নেমে এখানে চলে আসতে পারবা। তো এবার এখানকার থিম ছিল মনে হয় একান্নবর্তী। তো এখানটা দেখো কি সুন্দর ঘড়িগুলো ঝোলানো রয়েছে, দেখে খুবই ভালো লাগছিলো দেখতে এগুলো। আর এর মধ্যে লাইট দেওয়াতে আরো সুন্দর লাগছিল দেখতে। তো তোমাদের চলো ভেতরটাকে ঘুরে দেখাই।
তো এখানকার যে ঘরগুলো বানানো হয়েছে এগুলো হচ্ছে তেলের টিন যেগুলো থাকে, ওগুলো কেটে কেটে কি সুন্দর করা হয়েছে। প্রথমে দেখলে বোঝা যাচ্ছিল না যে এগুলো এগুলো দিয়ে তৈরি হয়েছে। তো আমরা যখন ঠাকুরের জায়গাটা ঢুকতে যাচ্ছিলাম তখনই কারেন্ট চলে গেছিলো। আর এখানটায় যখন ঠাকুরটা গিয়ে এই অন্ধকারের মধ্যে ঠাকুরটা দেখলাম, জাস্ট গুজ বাম্প দিয়ে উঠেছিল গায়ের মধ্যে। আর সঙ্গে এই তাসা বাজছিল, একটা আলাদাই একটা ফিলিং তৈরি হয়ে গেছিলো। তো এরপর এখান থেকে চলে যাচ্ছে আমরা নিউ পথচারী ক্লাবে। তো আমার আজকের পার্টনার ছিল সৃজিত। তো সৃজিত একটু হাই করে দিল তোমাদের।
ওরা
তো আমি এবার যতগুলো জায়গায় গেছি কালী ঠাকুর দেখতে, সব জায়গায় দেখি একই এরকম ভোজপুরি গান চালাচ্ছে। আরে কি দরকার এই গানগুলো চালানোর? শ্যামা সঙ্গীতের কি অভাব পড়েছে ভাই? কালী পুজোর সময় এইসব গান কে চালায়? তো যাই হোক, এখানটা এবার তিরুপতি বালাজির মন্দিরটা তৈরি করেছে। আর এখানটায় খুব ডিটেলসে কাজ করা হয়েছে। দেখো বিভিন্ন রকমের মূর্তি এখানটায় রয়েছে, আর সাদা কালারের মধ্যে রাত্রেবেলা খুব সুন্দর লাগছিল দেখতে প্যান্ডেলটা। তো চলো তোমাদের প্যান্ডেলের ভেতরে নিয়ে যাওয়া যাক। আর প্যান্ডেলের ভেতরে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, তো তোমাদের দেখাবো এখনই। তো এরপর চলে এসেছিলাম ফ্রেন্ড সোসাইটি ক্লাবে। তো এবার এখানকার থিম ছিল কোমল গন্ধা, যেটা কর্ণাটকে রয়েছে।
চাবি গাড়ির যা মালিক সে চাবি নিয়ে গেছে। যিনি চাবি পেয়েছেন তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এ ব্লক ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের জন্য সঙ্গে সহযোগিতা করার জন্য।
তো আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। আর তাহেরপুরের কালী পুজো কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও।